এম এইচ ওসমানী জাতীয় পরিষদ ছিল যারা গঠন করেছিল আমরা এম এইচ ওসমানী সাহেবের সেই জাতীয় পরিষদ এর মাধ্যমে সরকারের কাছে এম এইচ ওসমানী সাহেবের শরণ করে সেই দাবি নিয়ে আমরা আগাবো এবং প্রতিটা ক্লাসে যাতে এম এইচ ওসমানীর জীবনী প্রতিটি ক্লাসরুমে বইয়ে থাকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কোরাজে অবদান এটা আজকের Generation আর অনেকেই জানে না আমাদের বক্তারা বলেছেন আজকের বই পুস্তকে ভূমিকা স্বাধীনতার যুদ্ধে তিনি এই সব জীবনকে নিয়ে জীবন ইতিহাস আমাদের বই পুস্তকে লেখা উচিত তাহলে আমাদের

তৎকালে উত্তফায় রাহমান সাহেব ডাকসুর পরবর্তী পর্যায়ে ডাকসুর ফিতি আওয়াজ শুনো আব্দুর রব স্বাধীনতার পতাকা উত্তোলনকারী তিনি ডাকসুর ছিলেন এবং এই পতাকা উত্তোলন ডাকসু অফিসে ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছিল সেখানে বিশাল জনসমুদ্র হয়ে গেছিল সেদিন আমি এই কথাগুলি বলছি এই জন্য ছাত্রদের এক বিশাল ভূমিকা স্বাধীনতা যুদ্ধে রয়েছে পাশাপাশি সেনাবাহিনীর এক বিশাল ভূমিকা রয়েছে স্বাধীনতা যুদ্ধে সেখানে আওয়ামী লীগের মূল নেতা বঙ্গবন্ধু তিনি পাকিস্তান চলে গেছে সেগুলি ইতিহাস আপনারা জানেন তিনি কম্প্রোমাইজ ইকুয়েশনে ছিলেন পাকিস্তানের ভর্তি হবে সেখানে আন্তর্জাতিক বহল সেটার সাথে জড়িত ছিল আমি সেগুলি আর বিস্তারিত যাব না আমি শুধু বলতে চাই গণতন্ত্রের লড়াইয়ে স্বাধীনতার সংগ্রামের লড়াই আমরা জিতেছি আর সেখানে জেনারেল স্পারি ভূমিকা এক অনন্য ভূমিকা সেটাকে স্বাধীনতার পরে অস্বীকার করতে শুরু করা হলো যখন সে প্রতি বাদশাল করলো তখন জেনারেল উসমানিয়ার প্রতিবাদ করলেন পার্লামেন্টে সেই বক্তিতা আমি শুনেছি উনি আপোষ করেন তিনি উনি সভা থেকে পদত্যাগ করেছেন ব্যারিস্টার মইনুল হোসেন এমপি থেকে পদত্যাগ করেছেন সেদিন নুরে আলম সিদ্দিকি এক বিশাল বক্তৃতা করেছিল এই বাক্সালের বিরুদ্ধে কিন্তু

যা হোক সেখানে পর্যায়ক্রমে সাত নভেম্বর হলো সিপাহী জনতার উদ্ধারে জিয়াউর রহমানের আবির্ভাব হলো জিয়াউর রহমান রাষ্ট্র খবতে অধিষ্ঠিত হলেন রাষ্ট্রভাবে অধিষ্ঠিত হওয়ার পরে জিয়াউরহমান রহমান পর্যায়ক্রমে রাজনৈতিক অঙ্গনে নেতাদের সাথে আলোচনা করে গণতান্ত্রিক কপিয়া শুরু করলেন সেখানে এক অনন্য ভূমিকা রেখেছেন মর্শিউর রহমান জাদু মিয়া সেই জাদু মিয়া এবং আরতি আরো ছয়টা দলের সমন্বয়ে সেদিন ফল ফল থেকে বিএপি গড়ে হয়েছিল এবং সেখানে সেই তখন প্রেসিডেন্সিয়াল নির্বাচন হয়েছিল সেই নির্বাচনেও জেনারেল উসমানি এক বিশেষ ভূমিকা রেখেছিলেন তিনি গণতান্ত্রিক ঐক্যজোট তাই না গণতান্ত্রিক ঐক্যজোটের প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হিসাবে আবির্ভূত হয়েছিলেন এবং জিয়াউর রহমান ছয় জন ক্যান্ডিডেট হিসেবে নির্বাচন করেছিলেন সেখানে জেনারেলসমানি এক মহান প্রেসিডেন্সিয়াল ইলেকশন করে জিয়াউর রহমানকে সেদিন গণতান্ত্রিক পন্থায় গণতন্ত্র উত্তরণে সহযোগিতা করেছিলেন এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন নির্বাচনের মধ্যে দিয়ে এটা জেনারেল ওসমানির মহানুভবতা বলব আমি এইভাবে রাজনীতি চলতে চলতে আজকে আমরা এখানে এসেছি তারপরে আবির্ভূত হয়েছে শেখ হাসিনার সরকার এই ফ্যাসিস সরকার সতেরো বছর মানুষকে নিপীড়ন করেছে অত্যাচার করেছে শোষণ করেছে লুণ্ঠন করেছে নির্যাতন করেছে হত্যা করেছে গুম করেছে খুন করেছে সাংবাদিক হত্যা করেছে কোন বিচার এখনো হয়নি সাগরী হত্যার বিচার হয়েছে কেন হয় নাই আজকে অন্তর্বর্তীকালীন সরকার এক বছর চলে গেল এই বিচারটুকু করতে পারেন না সমস্ত টাকা লুম করে নিয়ে গেছে সতেরো লক্ষ কোটি টাকা এদেশ থেকে লুটখান করে নিয়ে গেছে লন্ডনের তিনশো চব্বিশটা বাড়ি সাইফুজ্জামান একজন মন্ত্রী টিউলিপের কত টাকা আছে শেখ মেহমের কত টাকা আছে ওখানে জয়েন্ট কত টাকা আছে আপনি কেটে সেই টাকা ফিরে দাঁড়ান না কেন সেটা বিচার হয় কেন দেড় হাজার হত্যা করেছে এই আছে অগাস্টের ছাত্র গরম উত্থানের মধ্যে দিয়ে

তাদের ভূমিকার কারণে এই ছাত্র গণ উত্থান এই বিপ্লব হয়েছে সফল হয়েছে এই ছাত্র গণ উত্থানকে এর আখান থেকে বাস্তবায়ন করতে হবে নির্বাচন করতে হবে নিরপেক্ষ নির্বাচন স্বচ্ছ নির্বাচন আসিরা চৌদ্দ সালে নির্বাচন ছাড়া একশো তিপ্ত শীত পুরস্কার

আমি বলেছিলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা সত্যিকারের নির্বাচন দেন খালেদা জিয়াকে মুক্ত করুন এবং নির্বাচন দেন নির্বাচন দিয়ে জনগণের রায় মেনে যদি আপনি জিতেন ক্ষমতা থাকবেন হারলে ক্ষমতা থেকে নেমে যাবে তা তো অসুবিধা কি গণতন্ত্রের সৌন্দর্য কি হোয়াট ইজ দ্য বিউটি অফ ডেমোক্রেসি ডেমোক্রেসির সৌন্দর্য হচ্ছে গণতান্ত্রিক পন্থায় নির্বাচন করে জয় জয়ী হব অথবা পরাজিত হব পরাজয়কে মেনে নেওয়া এটাও গণতন্ত্রের সৌন্দর্য ক্ষমতা থেকে কত সুন্দরভাবে নেমে যাওয়া যায় সেটাও গণতন্ত্রের সৌন্দর্য এটাও গণতান্ত্রিক একটা সংস্কৃতি সেটাকে ধরে করেছে হত্যা করেছে শেখ হাসিনা আজকে তার কম কি আমি বলেছিলাম সেখান দাঁড়িয়ে যা আপনার বিচার হবে এগুলির জন্য যদি নির্বাচন ঠিক ভাবে না দেন এসকে দাঁড়িয়েছেন আপনার বিচার হবে এই হাইকোর্টের কাজ করে দাঁড়িয়ে আপনাকে বিচার করা হবে আঠারো সালে বলেছিলাম এখানে অনেক শ্রোতা ভয় পলাই গেছে অনেক শ্রোতা চলে গেছে আপনারা তো বসে আছেন তবুও হাততালি না দিলেও বসে আছেন অনেক শ্রোতা ভয় চলে গেছে খালি আপনি কিছু কয়েকজন আছেন

এবং তাদের দুর্নীতির বিচার করতে হবে এই সপ্ত বছরে যত দুর্নীতি করেছে পুলিশ দুর্নীতি করেছে দুর্নীতি বিচার করতে হবে এবং পুলিশের রূপ দিতে হবে প্রশাসনের রূপ দিতে হবে অসুবিধা কি কন্ট্রাক্ট সার্ভিস আসবে গভর্নমেন্ট আসা করে কন্ট্রাক্ট সার্ভিস দেওয়া যায়

বিভিন্ন টেলিভিশন মিডিয়া সরকারের মানে দুর্নীতি দেওয়া উচিত ছিল বিভিন্ন আলোচনা দেওয়া উচিত ছিল কথা বলা উচিত ছিল আমি মনে করি আজকে আর আমি আমার বক্তব্য নির্ণয় করতে চাই না শুধু এই আঙ্গুলটা পর্যন্ত আপনাদের জানা ও আদর্শে উদ্ভূত হয়ে আমি বলবো আপনারা প্রস্তুত থাকুন বাংলাদেশ এক যুগ সন্ধিক্ষণ অতিক্রম করছে এর প্রতিদিনে আমাদের কাছে নতুন হয়ে আসবে প্রতিদিন যেমন সূর্য উদয় হয় বাংলাদেশের রাজনীতিতে নতুন সূর্যদয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে নতুন ব্যক্তিত্ব গড়ে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে হ্যাঁ মাথার চুল রক্ষা প্রস্তুত থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে অবাধী দুঃশাসনের বিরুদ্ধে ফ্যাসিস্টদের বিরুদ্ধে যারা ঐক্যে ফাটল ধরাবে তারা ইতিহাসের কাছে স্পষ্ট থাকবে ঐক্যবদ্ধ একটা থাকতে হবে অবাধী বিরোধী সমস্ত শক্তি